বিশাল সুখবর, ডিসেম্বরে ত্রিদেশীয় সিরিজ খেলবে বাংলাদেশ। আর এই সিরিজে অংশ নিতে পারে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান। বাংলাদেশ ক্রিকেটের জন্য এলো দারুণ এক সুখবর। টানা ব্যস্ত সূচির মধ্যেও শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড থেকে বাংলাদেশকে ত্রিদেশীয় সিরিজ খেলার প্রস্তাব দিয়েছেন। আর এই সিরিজে অংশ নিতে পারে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান। তিনটি বড় ক্রিকেট শক্তি একসঙ্গে মাঠে নামবে, ভাবতেই রোমাঞ্চ লাগছে। জানা গেছে সিরিজটি অনুষ্ঠিত হতে পারে ডিসেম্বরের প্রথম দিকে, আয়ারল্যান্ড সিরিজ শেষ হওয়ার পর এবং বিপিএল শুরুর আগে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক নাজমুল আবেদিন জানিয়েছেন, শ্রীলঙ্কা থেকে প্রস্তাব এসেছে। 2 ডিসেম্বর শেষ হবে আয়ারল্যান্ড সিরিজ, আর বিপিএল শুরু হবে 14 থেকে 15 ডিসেম্বর। এই সময় শ্রীলঙ্কায় ত্রিদেশীয় সিরিজ আয়োজনের কথা ভাবছে তারা। তবে বাংলাদেশ দলের অনেক খেলোয়াড় টানা 2 মাস ধরে খেলছেন, তাই বিসিবি এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, কারণ আগামী বছর টি-20 বিশ্বকাপের আগে এটি তাদের বিশ্রামের সময়। তবুও যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ডিসেম্বরের শুরুতে মাঠে দেখা যেতে পারে এক উত্তেজনাপূর্ণ ত্রিদেশীয় লড়াই, বাংলাদেশ বনাম পাকিস্তান বনাম শ্রীলঙ্কা। কারণ এই সিরিজে আবারও দেখা যাবে সাকিব, লিটন, মিরাজদের ব্যাটে ঝড়, আর তাতে নতুন করে জেগে উঠবে ক্রিকেট উত্তেজনা সারা দেশে। হ্যাঁ দর্শক, আপনারা কি চান বাংলাদেশ শ্রীলঙ্কা পাকিস্তানের সাথে ত্রিদেশীয় সিরিজ খেলুক? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।